নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে সুন্দরবন যাওয়ার পথে। তো আজকে আমি চলে এসেছি সুন্দরবন ইলিশ উৎসবে। তো চলো, আমরা যে লঞ্চটাতে রয়েছি সেটা তোমাদের ঘুরিয়ে দেখাই। অসাধারণ খাবার।
শুরু হয়েছে ছবি তোলা।
দুটো লঞ্চ কিন্তু এখন একসঙ্গে যাচ্ছে, আর এখানে সামনে বাধা রয়েছে। সোনাখালী ঘাট থেকে আমরা এখন চললাম সুন্দরবনে বাঘ দেখার উদ্দেশ্যে। খুব সুন্দর হাওয়া, মানে একটা আলাদাই ফিলিংস, খুব সুন্দর পরিবেশ। প্রথমবার এলাম, প্রথম অভিজ্ঞতা সুন্দরবন ভ্রমণ।
তোমরা ফটো তোল, হ্যাঁ তোমরা ফটো তোলো। কি হলো, ভয় পাচ্ছ?
ও তো বন্ধুরা তোমরা কে কোথায় থেকে এই লাইভটা দেখছো কমেন্ট করো ফটাফট, কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো। সঙ্গীতা লাহা, হ্যাঁ এনজয় তো করবো, এনজয় করার জন্যই আসছি। আর ব্লগ আসবে খুব শীঘ্রই, দেখিস ভালো লাগবে। আর আমাদের সামনে আরো লঞ্চ যাচ্ছে ওই দিক দিয়ে, খুব সুন্দর। আর এই যে কত সুন্দর দ্বীপের মতন এই দিকটা, অনেক কিন্তু সামনে যতগুলো লঞ্চ দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের মতন সুন্দরবনের উদ্দেশ্যেই যাচ্ছে। এই যে আর দেখতে পাচ্ছ আমাদের ভারতের পতাকা উঠছে, খুব সুন্দর ভিউটা, নীল আকাশ, ভারতের পতাকা। আর এই সাইডটা একটু মেঘলা আকাশ।
এই তো এরা ভয়, এবার সাহস কাটিয়ে আসছে সামনে। डर के आगे जीत है, उसके आगे माउंट है। আমাদের জায়গা সবাই নিয়ে নিচ্ছে।
এবার মনের মতো একটা জায়গা পেলাম বসার। আর এদিকে ভেতর বাড়ির কাজ চলছে, ইলিশ উৎসবের ইলিশ রান্না। কত করে কি লাগছে, কত কত টাকা খরচা পড়ছে, কত করে কি লাগছে, কিভাবে যাব, সমস্ত কিছু কিন্তু ব্লগে আসবে, তার জন্য অপেক্ষা করতে হবে। লাইভে সবকিছু শেয়ার করতে পারবো না, তো ব্লগে সবকিছু আসবে, ব্লগের জন্য অপেক্ষা করো। আর ডাইরেক্ট সরাসরি ভিউটা তোমাদের দেখানোর জন্য লাইভে চলে এলাম।
সিটিং করা আছে।
সিকিউর করা আছে মনে হয়।
ওই একটা
আর একটা ওয়ান প্লাস ফোন দেখছিলাম
হুম। আর পাশাপাশি কিন্তু আমাদের দুটো লঞ্চ একসঙ্গে যাচ্ছে, ওটা আর এটা, যেহেতু মানে এক ট্রাভেলারের লঞ্চ, সেই কারণে কিন্তু আমাদের দুটো লঞ্চই একসঙ্গে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই ডিটেলস ভিডিও আসবে।
এই দেখ, এই দেখ,
কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট
কিরে আয়, ফটো তুলবি না?
কমেন্ট দেখতে চাই।
আয় ফটো তুলবি আয়। তোর মতো বয়সে এত জল আমি খেয়ে নিতাম রে একবারে। ওই বাঘ দেখেছিস? বাঘ দেখেছিস? এই তো পথে গেছে।
তো আসুক লাইভ লাইভে ফটাফট আসছে।
শান্তি কিন্তু আলাদাই শান্তি কিন্তু।
পাচ্ছি আর এই যে আমাদের
তো চলো তোমাদের একটু ভিতরে গিয়ে দেখাই যে ভিতরে কি কি হচ্ছে এবং ভেতরটা কেমন। ভাই দূরবীন চালু কর, দেখ দেখ।
আমি এখন জানি না, ও জানে।
আর এই যে তোমরা যদি কেউ আসতে চাও সুন্দরবন ভ্রমণে, আমরা কিন্তু এই মান্নাদার ট্রাভেলের সাথে এসেছি। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। আর তাছাড়াও আমার ব্লগে আসবে সমস্ত ডিটেলস ভিডিও। আর ভেতরে ইঞ্জিন চলছে। আর এই ভাইরা কিন্তু দূরবীন নিয়ে আসছে, দূরবীন দিয়ে কিন্তু বাঘের খোঁজ করছে, তাই নাকি ভাই?
আমাদের দেখা নিচে আমাদের জয়দীপ ভাই,
আর এই যে আমার সঙ্গে আসছে আমার পার্টনার প্রসেনজিৎ দা,
জয়দীপ ভাই বলো, এখানে একটু বসো, আমি বাইরের ভিতর থেকে ভিউটা নিয়ে আসি, দেখাই লাইভের জন্য।
বলো। আর এখন কিন্তু আমাদের আমুদি মাছ ভাজা দেওয়া হচ্ছে।
কুমির দেখেছো? ও কাকা, কুমির দেখলে? কুমির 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 দেখেছো? এই দেখো কুমির, এই দেখো কুমির কুমির।
খুব সুন্দর ভিউ দেখো, সুন্দরবন এলাকা। খুব কিন্তু ধীরে যাচ্ছে এখন জলের স্রোতটা এই দিকটা অনেকটাই বেশি, তার জন্য ধীরে ধীরে যাচ্ছে। আমাদের মাছ ভাজা দেওয়া হচ্ছে।
বসো, আমি ওদিকটা ঘুরে আসি, তাহলে নাহলে সিট পাবো না। বসো বসো বসো।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
আচ্ছা ওকে, যাই হোক।
তো বন্ধুরা, এই লাইভটা আজ এখানেই শেষ করছি, আবারও লাইভে আসবো।